প্রিয় বন্ধুরা, থাম্বনেইল থেকে বুঝে ফেলেছেন আজকে একটি সুখবর রয়েছে, সেটা হলো খুব শীঘ্রই ট্যুরিস্ট ভিসা চালু হবে, সেটা মার্চের দিকে হতে পারে। তো আজকের এই বিষয়টা যদিও আপনার কাছে একটু কল্পনাতীত মনে হবে, কিন্তু জিনিসটা বাস্তবতায় রূপ নিতে পারে, সেই বিষয়ে আলোচনা চলতেছে দুদেশের। আর আমরা এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আজকের যে ভিডিওটি তৈরি করেছি এর কিছু ব্যাখ্যা রয়েছে, এর কিছু কারণ রয়েছে, যেটা আমি উপস্থাপন করব এবং উপস্থাপনের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে বিষয়টি আসলে কতটুকু সত্য। বিভিন্ন বিষয়ে পেপার পত্রিকা বা বিভিন্ন রকম অনলাইন মিডিয়াতে আমরা জানতে পারতেছি যে বাংলাদেশের সামনে মেডিকেল ট্যুরিজম অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ আর ভারতের যৌথ উদ্যোগে। তো সেই হিসাবে সেটা হলো একটা পয়েন্ট, এবং সে উদ্দেশ্যে ইন্ডিয়ার বড় বড় ডাক্তার, বড় বড় হাসপাতাল থেকে এখানে মেডিকেল ট্যুরিজম উপলক্ষে আসবে এবং সেটা সম্ভবত ফেব্রুয়ারি 8 তারিখে হবে। আর এই মেডিকেল ট্যুরিজম উপলক্ষে দুই দেশের ডাক্তারগণ একত্রে মিলিত হয়ে সেমিনার করবেন। আর আরেকটি বিষয় হলো যে আমাদের দু দেশের রেলওয়ে ডিপার্টমেন্ট মিলে একটি আলোচনা সভা করে গেছেন, সম্ভবত ওনারা দেশে আছেন এবং ওনাদের এই আলোচনায় আরও কিছু প্রতীয়মান হয় যে ট্যুরিস্ট ভিসা না খুললে দুই দেশের রেলওয়ের বিভাগের যে সিট বরাদ্দ বা যে ভাড়া, ট্রেন কিন্তু অচল হয়ে পড়তেছে। কারণ ভিসা ছাড়া কিন্তু কেউ ইন্ডিয়া যাবে না, ইন্ডিয়া থেকেও কিন্তু কেউ বাংলাদেশে আসবে না। আর বাংলাদেশের সবচেয়ে, ইন্ডিয়া এবং বাংলাদেশের সবচেয়ে বেশি যে জনপ্রিয় সেকশন সেটা হলো ট্যুরিস্ট ভিসা। কারণ মানুষ কিন্তু এখন ভ্রমণ বিলাসী, বেড়াতে পছন্দ করে। এজন্য ইন্ডিয়ান হোটেলগুলা ইন্ডিয়ান সরকারের সাথে কিন্তু দফায় দফায় বৈঠক করতেছে, কারণ ওইখানে হোটেল এবং সকল পর্যায়ের মানুষ কিন্তু এই ট্যুরিজমের উপর অনেক কিছু নির্ভরশীল। কারণ ইন্ডিয়ার অনেক কিন্তু দেখার স্থান রয়েছে এবং অর্ধেক কিন্তু পৃথিবীর সৌন্দর্য ইন্ডিয়াতে রয়েছে, যেটা আমরা উপভোগ করতে যাই বিভিন্ন দেশ থেকে ইন্ডিয়াতে যাওয়া হয়। তো সে উপলক্ষে ইন্ডিয়ান বিভিন্ন হোটেলের মালিকগণ এবং বিভিন্ন রকম পর্যায়ের লোকজন যারা এই ট্যুরিজমের সাথে ব্যবসা করতেছে, ওনারা কেন্দ্রীয় সরকার, প্রাদেশিক সরকারের সাথে ওনারা কথা চালিয়ে যাচ্ছে। সে উপলক্ষে ওনারা বাংলাদেশের সাথেও কথা বলতেছে। রেলওয়ের দুই বিভাগের একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে এবং আমি অনলাইন প্রিন্ট মিডিয়া নিজে পড়েছি, ভিসা এবং তিস্তা চুক্তি বিভিন্ন বিষয় নিয়ে উচ্চ পর্যায়ের আরও একটি বৈঠক হবে সামনে, এবং সেটা কত সহজতর করা যায় সেই বিষয় নিয়ে। কারণ ট্যুরিজম না খোলা হলে দুই দেশের জন্য ক্ষতিগ্রস্ত, কারণ ট্যুরিজমের মাধ্যমে আমরা বেড়াতে যাই, বিভিন্ন কাজকর্ম করে থাকি। আর ট্যুরিজমের পাশাপাশি মেডিকেল ভিসার স্লটও কিন্তু বাড়ানো হচ্ছে। আজকে থেকে মেডিকেল ভিসাটা আরও বেশি স্লট বাড়াবে, সেটা জানুয়ারি 25-এর শেষের দিক থেকে, এবং ফেব্রুয়ারিতে পুরোপুরি মেডিকেল ভিসার স্লট আরও বেশি বাড়াবে। কারণ চিকিৎসার সাথে সংশ্লিষ্ট যারা আছে তারা ইন্ডিয়াতে কিন্তু কিছুটা বেকার অবস্থায় আছে, আর স্লটটা বাড়ালে মানুষ কিন্তু ইন্ডিয়ান চিকিৎসাকে পছন্দ করে এবং সেটা খুব দ্রুতই আরও বাড়বে। এবং ইন্ডিয়ান এই মেডিকেল ভিসা বাড়ানোর সাথে সাথে আমাদের ট্যুরিস্ট ভিসা মার্চের দিকে খুলবে, সেটা আমরা আশা করতেছি। কারণ এখানে মেডিকেল ট্যুরিজমের একটা আয়োজন হয়েছে, দুই দেশের রেলওয়ে বিভাগ আলোচনা করতেছে এবং দুই দেশের যে হোটেল ব্যবসা, সেই ব্যবসার জন্য যার যার দেশের সাথে কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনার মাধ্যমে কীভাবে সমাধান করা যায়, কীভাবে ট্যুরিস্ট ভিসাটা চালু করা যায়, সেই বিষয় নিয়ে খুব ফলপ্রসূ আলোচনা হচ্ছে। আশা রাখি মার্চেই ট্যুরিস্ট ভিসা খুলে দেবে।